হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ সিমের বিচি হচ্ছে, একদম শুকনা সিমের বিচি আমি ভেজেছি আর কি। এটা করলা দিয়ে রান্না করবো। তোমরা খেয়েছো কিনা কখনো আমি জানি না, যে যারা যারা খাও বা খেয়েছো আমাকে কমেন্টস করে জানাবা। তো এটা আমি করলা দিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে হচ্ছে মাছ, রুই মাছ ভিজাইছি। তো এগুলো রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি রান্না করব। পেঁয়াজ বা টমেটো দিতে পারি। তো এখন হচ্ছে বিকালবেলা, তো রাতে রান্নাটা করবো আমি। তো রাতে রান্না করার জন্য আর কি দুইটা আইটেমই আমি করবো। হচ্ছে রুই মাছ পেঁয়াজ দিয়ে বোনা করবো, আর হচ্ছে করলা দিয়ে সিমের বিচি দিয়ে, শুকনা সিমের বিচি দিয়ে রান্না করবো। খুব মজা হয় ওটা তরকারিটা। আর এখন বিকালবেলা যেহেতু, তো এখন আমি এখানে একটা ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি, একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপর হচ্ছে ধনেপাতা আর একটা ডিম, আর ম্যাগি মশলার যে ম্যাগি ম্যাগিটার মধ্যে যে একটা মশলার প্যাকেট থাকে ওইটা দিয়েছি, আর হচ্ছে লবণ একটু, আর একটু সয়া সস দিয়েছি। তো গতকালকে যে ব্রেড গ্রামটা ছিল, ডোনাট, পটেটো ডোনাট বানানোর পর একটু ব্রেড গ্রাম ছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন বের করে নিয়েছি। তো ওইটাই দিব, ওটার সাথে একদম মিশাই ফেলবো, মিশাই তারপর হচ্ছে একটা মানে পাকোড়ার মতো রেডি করবো। তো এটা আজকে বিকেলের নাস্তা, তো এটা বানাবো এখন। তো এটা আমি মিশাই ফেলতেছি একদম মিশাই, তারপর হচ্ছে এটা দিয়ে একটা পাকোড়া রেডি করবো আর কি। পোড়াটা ব্রেড গ্রামটা পোড়াটা দিয়ে দিলাম, আর পোড়া একদম কচলায় কচলায় করতে হবে, এটা ভালো করে কচলায় কচলায় করতে হবে। তো গত গতকাল যে ডোনাটটা বানিয়েছিলাম যে তেলটার মধ্যে, ওটার মধ্যে আমি করতেছি আজকেও। তো আজকে হচ্ছে এটা একটা পাকোড়ার মতো সুন্দর একদম, মানে এটার মধ্যে আর কোনো কিছুই দিইনি, শুধু ব্রেড গ্রামটাই দিয়েছি। এটা সুন্দর এরকম মানে পেঁয়াজু আর কি, পেঁয়াজু আকারের এরকম করে করে শেপ করে করে তারপরে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন চা দিয়ে খাবো। এটার মধ্যে একটু সয়া সসও দিয়েছি, তারপর হচ্ছে নুডলসের যে মশলাটা থাকে সেটাও দিয়েছি, তারপর ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ডিম, একটা ডিম, আর তারপর নুডলস, ম্যাগি নুডলস আর ব্রেড গ্রাম, কিছুটা কাটলেটের মতো আর কি, মানে ব্রেড দিয়ে যেহেতু করেছি কাটলেটের মতো একটা ফ্লেভার আসে, সয়া সসটাও দিয়েছি এজন্য কাটলেট যেরকম খেতে সেরকম আর কি। এরকম ব্রেড গ্রাম আসলে বানিয়ে রাখলে আসলে ফালানো যায় না, কিছু না কিছু একটা কাজে লেগে যায়। মানে পাউরুটিটা পাউরুটিটা আর কি গুঁড়া করে রাখলে আর কি। তো এগুলো দিয়ে দিলাম, আর দুইটা তিনটা বাকি আছে, ওগুলো পরে দিব। তো নাস্তা খেয়ে আমি আবার রান্না শুরু করবো, রান্না করতে হবে আমার।
তো এটা অল্প আছে ভাজতেছি আর কি, যাতে ভিতরটা সুন্দরভাবে হয়। প্রায় ভাজা শেষ, আমি এখন উঠিয়ে ফেলবো আর কি। তো এই যে ভাজা হয়ে গেছে আমার সবগুলি, তো এখন উঠায় নিচ্ছি। এই যে এরকম হয়েছে, খেতেও খুব মজা হবে। তেলটা ভালো করে ধরে নিচ্ছি আর কি। এই যে একদম সুন্দর হয়ে গেল বিকালের একটা আরেকটা নাস্তা। ব্রেডক্রাম দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো ভালো নাস্তা বানানো যায়, ফ্লেভারটাও খুব মজার আসে।
বিকালবেলা নাস্তাটা শেষ করে আমরা তো সবাই নাস্তা করলাম একসাথে। তো দেখতে দেখেছিলে পাকোড়া বানিয়েছিলাম নুডলস দিয়ে আর ব্রেডক্রাম দিয়ে। তো এখন হচ্ছে মূল রান্নায় চলে আসছি। আজকে দুপুরবেলা একদম সিম্পল রান্না করেছিলাম, শুধু ডাল, টমেটো দিয়ে ডাল রান্না করেছিলাম আর হচ্ছে ভেন্ডি ভাজি করেছিলাম, সে এই দুইটাই ছিল দুপুরবেলা। দুপুরবেলা আর কোনো কিছু করি নাই। তো এখন রান্না করতেছি আর কি। তো এখন রান্না করলে হবে কি, মানে সকালবেলা আবার দোকানে ভাত নিয়ে যেতে পারবে বাবা, মানে আমার হাজব্যান্ড। তো এখানে বসাইছি হচ্ছে সিমের বিচিগুলা। তো সিমের বিচিগুলা সিদ্ধ করতে দিছি। সিমের বিচির মধ্যে হচ্ছে গিয়ে তেজপাতা, দুইটা তেজপাতা আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া আর একটু আদা রসুন বাটা, এগুলোই দিয়েছি। তো এটাকে সিদ্ধ করেছি প্রথম লবণ দিয়ে, তারপর হচ্ছে মশলাগুলি দিয়েছি। তো করলা এটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে এটাকে বোনা করব করলা দিয়ে। খুব মজা, এটা খুব টেস্টি। তো এটা শেয়ার করে নিই আসলে। তো এখানে হচ্ছে মাছের জন্য পেঁয়াজ ভাজতেছি। আজকে একদম তাড়াহুড়া রান্না, মানে ডিটেলস সব কিছু দেখাইনি। তো এটা হচ্ছে মাছ ভাজা করে রেখেছি, তো এই যে দেখতেই পাচ্ছ। তো আর এখানে মশলাটা সব মশলা একসাথে করে বাটিতে নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে রাখছি, সবগুলি সব মশলা কি অল্প অল্প করে দিয়ে। তো আমি একটু মেথি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো তোমরা তো জানোই আমি মেথি খাই। তো পেঁয়াজটা হয়ে গেছে, তো আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা যেগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষায় তারপর মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর সিম্পল রান্না, মাছ আসলে প্রতিদিনই রান্না করি। এই মাছটার রেসিপি আমি অনেকবারই দিয়েছি, এটা আর দেওয়ার মতো আর কোনো কিছুই নেই, এই জন্য আর শেয়ার করলাম না। তো মাছের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, তো এতটুকুই থাকবে। তো এই দুইটা তরকারি আগামীকাল ইনশাল্লাহ দুপুর পর্যন্ত চলে যাবে, দুপুরে আর রান্না করতে হবে না মনে হয়। এটার মধ্যে আমি ইয়ে কেটে দিয়ে দিব, কি জানি বলে করলা, দুইটা করলা দিব। এটা একদম ভুনা ভুনা করবো আর কি পেঁয়াজের মধ্যে। তো মাছটাও প্রায় হয়ে গেছে, তো আমি কয়েকটা কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো একদম একটু হওয়ার পরে মাছের তরকারিটা উঠে ফেলবো, মানে চুলাটা অফ করে দিব। আর এখানে হচ্ছে একদম ঝোলটা কমে গেছে, তো এখন আমি করলা কেটে রেখেছি একটু এইভাবে, যে করলাটা এভাবে কেটে রেখেছি এরকম পিস পিস করে। তো করলাগুলো দিয়ে দিব, কেটে ধুয়ে টুয়ে রেখেছি সুন্দর করে। তো দিয়ে দিচ্ছি করলাগুলি। এটা আমি একদম ভুনা ভুনা করবো তেলের মধ্যে আর কি, পরে একটু মিশে যাওয়ার পরে এটার সাথে মিশাইয়া দিয়ে তারপর হচ্ছে আমি এটা একটু মিশে যাওয়ার পর আর কি এটা কড়ার মধ্যে তেল দিয়ে এটাকে ভুনা ভুনা করবো। আমি ওইটা দেখাবো কিভাবে করি। খুব মজা হয় এটা, খুবই মজা হয়, টেস্টি হয়, খুব টেস্টি হয়, ভালো লাগে। আর আমার এই করলার রেসিপিটা আসলে এই রেসিপিটাও কিন্তু আমার দাদুর হাতে, আমার দাদু খুব পছন্দ করতো এই রেসিপিটা, খুব মজা হয় এটা। এটা আমার দাদু যখন আমরা ছোট থাকতে তখন আর কি আমার দাদু এটা দেখতাম যে অনেক মানে রান্না করাইতো আমার আম্মাদের দিয়ে, চাচিদের দিয়ে, মানে খুব মজা করে খাইতো আর কি, শখ করে খাইতো।
তো একদম কড়াইয়ের অবস্থা দেখতে পাচ্ছ, পেঁয়াজ দি মানে তেল দিয়ে, মানে ওর বাবা ফোন দিছিল, ফোনে কথা বলতে গেছি আর কড়াই একদম লাল হয়ে গেছে পুরা সাইড দিয়ে। তো আমি ওইটা করলাটা ঢেলে দিচ্ছি পেঁয়াজ মানে পেঁয়াজের বাগারের মধ্যে।
তো এই ভুনাটা কড়াইয়ের মধ্যেই করব, ভালো লাগবে আর কি। এটা একদম তেলের মধ্যে ভুনা ভুনা হবে, মজা হয় এটা। আর কাঁচামরিচ দিব এটার মধ্যে, আর কিছুই না। তো মিশাই ফেলতেছি। এটা কিন্তু শুকনা সিমের বিচি, শুকনা যেটা একদম শুকায় যায় ওই বিচিটাই খুব মজা লাগে এটা। আমি অনেকবার বলে ফেলছি, আসলে মজা হয় এই জন্য। এটা আমার অনেক ফেভারেট, মানে আমার হাজবেন্ডেরও, মানে ওদের বাবারও খুব পছন্দ এটা। তো আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম এটার সাথে, তো সুন্দর করে একদম ভুনা ভুনা হবে। আর মাছের তরকারি তো হয়েই গেছে এই যে। তো এটা হচ্ছে আজকে রাতে আর কালকে আগামীকাল আল্লাহ যদি বাঁচায় রাখে দুপুরবেলা খাওয়া হবে দুপুর পর্যন্ত। আর দুপুরের ডাল আছে, আজকে দুপুরের ডাল আছে, আর হচ্ছে ভেন্ডি ভাজি আছে, তো হয়ে যাবে। তো দেখতে দেখো কত ইয়ামি লাগছে, আরো মজা হবে, মানে একদম সুন্দর ঝোলটা কমে কমে যাবে, তখন আরো ইয়াম্মি হবে পুরা। তো এই তো আমাদের রাতের খাবার রেডি। তো এই যে সিমের বিচি দিয়ে, করলা দিয়ে, আর দুপুরের ডাল, আর অল্প একটু ভেন্ডি ভাজি, আর হচ্ছে মাছের তরকারিটা, আর হচ্ছে ভাত। তো এখন খেতে বসে যাব। তো স্টিলের প্লেটে হচ্ছে আমার ছোট ছেলে বসে, আর ওইটাতে হচ্ছে আমার বড় ছেলে, মানে দুইটা স্টিলের প্লেট, ওরা ওই স্টিলের প্লেটেই খায়, না হয় এই প্লেটে খেতে পারে না, তো ভাত পড়ে যায়, তো ওই জন্য মানে কমফোর্টেবল ফিল করে না আর কি। তো এই জন্য এই তো আমার ছেলেরা ওই যে স্টিলের দুইটা প্লেট দেখতেছো, ওই ওইটাতে বসে ওরা দুইজন। তো এই হচ্ছে আমার রাতের ডিনার। আর ওর বাবা হচ্ছে রুটি খাবে, আমরা হচ্ছে ভাত খাবো। তো ভাতও রেডি। তো আমাদের এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। তো আমার রান্না অনেক আগেই হয়ে গেছে, তো আমি এখন আর কি টেবিলে সব রেডি করে দিলাম। তো এখন বসে যাব আমরা খেতে, তো খেয়ে দিয়ে ঘুমায় যাব। তো এই ভিডিওটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীকালকেই পাবলিশ হবে সকালের দিকে, মেবি দশটা এগারোটার দিকে হতে পারে। তো এই আর কি। আর আমার পাকোড়ার রেসিপিটাও তোমরা দেখে নিও, খুব মজা হয়েছিল ওটা, খুব মজা হয়েছিল বিকেলবেলা, মানে দুটা করে সবাই খাইছি, খুবই ভালো লাগছে। তার সাথে চাও খেয়েছি, ভালো লাগছে। আজকে ছিল বৃষ্টির দিন, আজকেও সারাদিন বৃষ্টিই হয়েছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।